Hi friends, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সাইরা সাইরা দেখো পিসি শাশুড়ি কাটাকাটি লাগিয়ে গেছে। তো এদিকে দেখো শ্বশুরে বাজার আনছে ডাটা, আর এদিকে দেখো দুইটা মুরগি। তো যেহেতু আজকে পিসি শাশুড়ি তারা কালকে যাইবো গা, তো আজকে দেখো খাওয়া দাওয়া করা মানে খাওয়া দাওয়া হইব আমাদের বাড়িতে। আর এদিকে দেখো শাশুড়ি মা সবকিছু রান্না বাড়ি কইরা নিতেছে। তো সকালে রান্না টান্না হইয়া গেছে, সকালে খাওয়া দাওয়া শেষ। তো আমিও স্নান করে পুজো টুজো দিয়া নিতেছি, এদিকে শাশুড়ি মা রান্না করে নিতেছে, এদিকে পিসি শাশুড়ি সবকিছু আগায় দিতেছে কাটটা কুটটা। তো এদিকে দেখো শাশুড়ি মা রান্না করতেছে, আর এদিকে দেখো প্রিয়ন্তী কিতা করে।
এটা কিতা বাবা? কাকা তুমি খাইবা? আরেকটা কো ছাইরা দাও, ব্যথা পাইতেছে, ছাইরা দাও। তোমার ডরে, তোমার ডরে বইয়া রইছে। আচ্ছা থাক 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 থাক, স্যাঙ্গা লাগবো, স্যাঙ্গা লাগবো, থাক থাক, তুমি তোমার ডরাইছে, তোমার ডরাইছে, থাক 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 বাবা। হ্যাঁ হ্যাঁ, না না, থাকগা থাকগা, চল আমরা এটা আদর করুম, চলো, এটা পচা।
তো সেইদিকে দেখলা তোমরা প্রিয়ন্তী দুষ্টুমি করতেছে, আর এদিকে দেখো মা ভাত বসাই দিছে, আর এদিকে দেখো ঢেঁড়স ভাজি, এদিকে দেখো কত কিছু রান্না করে লাইছে। তো রান্না বাড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আনছে শ্বশুর মাংস, তো মানে ফাটার মাংস আনছে, তো গিয়া সেরা মাধব বাড়ির থেকে আনছে, জিরানিয়া মাধব বাড়ির থেকে। তো দেখো এদিকে ফাটার মাংস আনছে আর পোলট্রির মাংস আনছে। তো তোমরা তো দেখলেই পোলট্রির মাংস। আর এদিকে দেখো মাছ, দেখো তেলাপিয়া মাছ, জেতা জেতা মাছ। আর এদিকে দেখো তোমরা দাদাভাই কিতা করতেছে, তোমরা শোনো।
দেখো গাইস, আমার দিয়ে কিটা করে যাচ্ছে।
কোন পিসি দাদা যাইবো
এই যে কইও তুমি, দেখো তোমরা বুদ্ধি কত খারাপ। শুনি আমার দিয়ে কিটা করে যাচ্ছে। ও দেন বদা, এটি মনে হয় জল সব।
এডি এডির ভিতরে সব জীবাণু, এত লেতা লেতা ফোক খাই দিস আমার ভিতরে, এটি মানুষ খায়।
তাহলে খানা খাইতাম না। ঠিক আছে দেখুন
তো এদিকে বড়দা ফাইজলামি করতেছে আর হাসিও পাইতেছে ভীষণ। আর এদিকে দেখো পিসির ছেলে আসার সময় দেখো দুইটা দই আনছে, আর মাতা বাড়িতে গেছিল পেড়া প্রসাদ টসাদ দিছে। আর এদিকে দেখো পিয়ন্তি কিতা কইতাছে।
না, এই আচ্ছা কইলা থাক, তুমি খাইলা খাইলা তুমি খাইলে দিবা। হ্যাঁ। রান্না হইয়া গেছে ভাত। এখানে কি দেখো শসা লেবু, আহা পড়ে গেছে। এখানে দেখো কি টক আমাদের গাছের। এখানে দেখো একটু আলু ভাজি আছে সকালের। এখানে দেখছো তো তোমরা মাছের তরকারি। এখানে দেখো কি কি রান্না করলো। এখানে দেখো মাছ, পাবদা মাছের তরকারি। এই দেখো এখানে হইলো ঢেঁড়স ভাজি, এখানে হইলো কাঁকরোল ভাজি, এখানে হইলো পটলের তরকারি। তো দেখলা তোমরা সবকিছু রান্না। আর একটা দেখো স্পেশাল জিনিস, স্পেশাল বলতে অনেক স্পেশাল। এই দেখো পায়েস, খাইতে কি টেস্টি হইব। তো ফ্রেন্ডস তোমরা তো দেখলাই এতক্ষণ ভিডিও দেখলা, এত রান্না বাড়িও তোমরা দেখা দিছি, কিন্তু আমার চেহারাটা তো আর দেখলা না। তো দেখো এতক্ষণ কাজ টাজ করে আইছি, আর কাজ করতে করতে বাজে 3:30। সকাল থেকে রান্না বাড়ি শুরু হয়েছে। শাশুড়ি মাই রাঁধছে, কিন্তু আমার তো সব আগে পিছিয়ে দিয়েছি। তো আজকে হয়েছে মানে পিসি শাশুড়ি আইছে আজকে, অনেকদিন হয়েছে বাংলাদেশ থেকে। তো পিসি শাশুড়ি যাইবো গা কলকাতায়, তো তার জন্য আজকে এত রান্না বাড়ি। তো তোমরা তো দেখলাই মানে ফাটার মাংস আনছে, পোলট্রি আনছে, তো তারা যাইবো গা। তো পিসির ছেলে আইছে, তো ছেলে কালকে নিয়ে যাবো। কালকে 6:30টায় তারা ট্রেন, 6:30 না 8:30 ঠিক জানি না। তো আমি এখন তাদেরকে খাওয়া দাওয়া দেবো। তো তোমরা দেখো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করতে করতে একটু খাওয়া দাওয়া করে একটু শুইলাম, তো হয়ে গেল সন্ধ্যা। আর এদিকে দেখো সন্ধ্যা হওয়ার লগে লগে আমার মা বাবা ভাই আয়া পড়ছে। তো তারা আসার সময় আনছে স্প্রাইট আর মিষ্টি। এ তো দেখো এদিকে ফ্রিজে অলরেডি ভর্তি দুইটা দইয়ের টুবা। এদিকে দেখো মা আনছে মিষ্টি কোকোকোলা, আর তারা আনছে থামস আপ। তো দেখো ফ্রিজ পুরা ভর্তি খাবারে, কি আনন্দ, আমরা ফ্রিজ পুরো ভর্তি, এটা একটা খুশির বিষয়। আর এদিকে দেখো দুই মাংস এখনো রান্না হয়েছে না, মাছও আছে। তো এদিকে দেখো ঠান্ডা জল, তো প্রচণ্ড গরম পড়তেছে, তার লাগে জল টল ভরে রাখছি ফ্রিজের মধ্যে। আর এদিকে দেখো মা বাবু আইসে যেতে, দেখো চা বসাই দিচ্ছি, চা হয়েও গেছে। এদিকে দেখো বাবু বসে বসে চা খাইতেছে। তো যেহেতু প্রচণ্ড গরম, বাবু শার্ট টাট খুললে চা খাইতে বসে গেছে।
বাইরে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কদ্দুর পায়েস আছিল, তো সবাই ভাগযোগ করে দিতেছে। তো এদিকে বসাই দিছে রান্না। দেখো আমার শাশুড়ি মা যেহেতু রাত হয়ে যাইতেছে, আমার মা বাবুও খাইয়া যাইব। তো এদিকে দেখো রান্না কি সুন্দর করে বসাইছে। আর শাশুড়ি মা দেখো, তোমরা সবসময় ভিডিও দেখো আমার শাশুড়ি মাই রান্না করে। তো শাশুড়ি মা রান্না করা আর বেশি দিন দেরি নাই, রান্না আর দেখবা না তোমরা রান্না করে, তা আমিও রান্না করুম। তো এদিকে দেখো আমার মা বাবু কথা কইতেছে দোকানের মধ্যে। তো দেখো এদিকে আমি সবাই এখন ভাত দিমু। দেখো আমার বাবু মারে, তো যেহেতু রাত্রে হয়ে গেছে অনেক, বাবু মা ভাত খাইবো। এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো শাশুড়ি মা ফাটার মাংসটা রান্না করতেছে। তো একটা পোলট্রির মাংস মানে রান্না হয়ে গেছে। আর দেখো ফাটার মাংসটা কি সুন্দর করে রান্না করতেছে। তো শাশুড়ি মা এই দুটা মাংস রান্না করছে, তো প্রচণ্ড স্বাদ হয়েছে। অনেকদিন পর ফাটার মাংস খাইলাম। আর এদিকে দেখো তারা কথাবার্তা কইতেছে। আর তোমরা যে কইলাম যে শাশুড়ি মা রান্না কর মানে বন্ধ হইয়া যাব, হ্যাঁ অলরেডি বন্ধ হইয়া যাবো গা। আর কয়দিন বাদে তোমরাও দেখো আমিও রান্না করুম। কিল্লিগা কইছি এই কথাটা তোমরা অলরেডি দেখলে, ভিডিও দেখলে বুঝবা, আমার সব ভিডিও দেখলে। তো আমি কিছু ভিডিও ছাড়ুম, তারপরে বুঝবা তোমরা। তো এদিকে দেখো মিষ্টি আর দই, দেখো সবাই আজকে মানে খাওয়ার টাওয়ার অনেক স্বাদ হইছে, অনেক খুশি। আর এদিকে দেখো প্রিয়ন্তী টাটা দেয়া লাইতেছে, এদিকে বাবু বইয়া রইছে গরমের মধ্যে বাইরে। তো এইদিকে দেখো সবাই মা বাবু খাইয়া লাইতাছে, আর মা বাবু খাইয়া চইলা যাইতেছে, আর এদিক দিয়া তারা বইসা গেছে। তো মা বাবু খাইয়া দাওয়া কইরা তো তারা গেছে গা তাদের বাড়িতে। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমিও খামু, আমার খাওয়াটা তোমরা কাছে শেয়ার করতে পারি না, সবাইটাই শেয়ার করতে পারি কিন্তু আমারটা শেয়ার করতে পারি না, কেননা আমার ক্যামেরাম্যান নাই, মনে দুঃখ অনেক। তো দেখো তারা খাওয়া দাওয়া করে সেরা ঘুম দিব এখন, আর সকালবেলা তো চলেই যাইব। তো অনেক দিন থাকার কারণে পিসি মানে অনেক কষ্টই লাগবে, পিসি যাইলে ভালো লাগতো না। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা।